এবারের এই অনার্স ভর্তি পরীক্ষায় তোমাদের পাস নাম্বার কত, অর্থাৎ যেহেতু এই বছরে তোমাদের ভর্তি পরীক্ষাটা একশো নম্বর হচ্ছে, এক্ষেত্রে একশো নম্বর ভিতরে তোমরা কত পেলে পাস করবে, অর্থাৎ তোমাদের পাস মার্কটা কত, এই পুরো বিষয়ে এই ডিটেলে ইনফরমেশন জানাবো আজকের এই ভিডিওতে। সেই সাথে তোমরা যারা এই বছরে অনার্স ভর্তি পরীক্ষার্থী রয়েছে তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষার যে পদ্ধতি রয়েছে, অর্থাৎ ওভারঅল ভর্তি পরীক্ষাটা তোমাদের কীভাবে হচ্ছে এই পুরো বিষয়ে কিন্তু ইন ডিটেলে ইনফরমেশন জানাতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তার মধ্যে হচ্ছে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, তোমাদের এইখানে কোন পদ্ধতি অনুসারে পরীক্ষাটা হচ্ছে, এছাড়া এখানে প্রতিটি প্রশ্নের প্রশ্নের যে উত্তর যে পূর্ণমানটা রয়েছে সেটা আসলে কত। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এখানে তথ্য হচ্ছে তোমাদেরকে যে এমসিকিউর মাধ্যমে যে একশো মার্কের পরীক্ষাটা হচ্ছে এখানে তোমাদেরকে সময় কতটুকু দেওয়া হবে, এই বিষয়টি কিন্তু অনেকেই না জানার কারণে তোমরা পুরো আনসার কিন্তু করতে পারো না। এখানে কোন প্রশ্নের উত্তরে যদি তোমরা করতে চাও সবগুলো আনসার, সেক্ষেত্রে তোমাদেরকে নেগেটিভ মার্কিং এখানে রয়েছে কিনা, যেটার কারণে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় চালু রয়েছে, যেটার কারণে অনেকেই অনেক শিক্ষার্থী তারা কিন্তু ফুল আনসার করতে পারে না। এই বিষয়টি জানাবো। সে সাথে তোমাদের অনেকেই কিন্তু দেখা গেছে তোমাদের বেশ কতগুলো গাণিতিক কিছু এখানে সলভ আউট করতে হয়, সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে কিনা, তোমাদের জিপিএ থেকে কত মার্ক নেওয়া হবে, অর্থাৎ কোন কোন মাধ্যম থেকে এসএসসি এইচএসসি থেকে কত মার্ক নিয়ে তোমাদের জিপিএ থেকে পয়েন্টটাকে ইনক্লুড করা হবে। সে সাথে আমরা জানাবো তোমাদের ফার্স্ট মার্কটা কত রয়েছে, অর্থাৎ ওভারঅল একশো নম্বরের ভিতরে তোমাদের কত নাম্বার পেলে তোমরা পাস করবে, এই যাবতীয় সকল ইনফরমেশন তোমরা পাবে আজকের এই একটি ভিডিও থেকে। তাই ভিডিওটা একটু বড় হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবে, তা না হলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না। তো রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখন আমরা একাধারে তোমাদের এই সকল বিষয়গুলি কিন্তু আমরা সিরিয়ালে যাব, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অনেকটাই সহজ হবে। তো চলো যাবো আর দেরি না করে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা এখন এই পুরো বিষয়টি দেখে দিচ্ছি। প্রথমেই আমরা জানবো এখানে তোমাদের কত নম্বর পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা দেখতে পেয়েছি তোমাদের একশো নম্বরের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী যে প্রশ্ন রয়েছে সেটাতে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের জিপিএর মাধ্যমে একশো থাকবে, এমনকি তোমাদের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনের এই যে পদ্ধতি রয়েছে এখানে তোমাদের লিখিত পরীক্ষা হবে না, এখানে শুধু তোমাদের এমসিকিউর মাধ্যমেই তোমাদের সেই পদ্ধতি অনুসারে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের পরীক্ষা যে হবে এটা তোমাদের ভর্তি পরীক্ষা তো আমি বললাম বহু নির্বাচনী যে প্রশ্নটা রয়েছে সেটা। তো তোমাদের একশো নম্বর যেহেতু এখানে পরীক্ষা হচ্ছে, প্রতিটি প্রশ্নের এখানে পূর্ণমান হচ্ছে এক নাম্বার করে। এখানে তোমাদের একশো যে এখানে তোমার একশোটি এমসিকিউ থাকবে, এমনকি একশোটি এমসিকিউর মধ্যে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে এক নাম্বার, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে কিন্তু বরাদ্দ রয়েছে। এছাড়া তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ যে তথ্য হচ্ছে সময় থাকবে হচ্ছে এক ঘন্টা, অর্থাৎ তোমাদের যে পুরো যে এক্সামটা হবে এখানে তোমাদের একশোটি এমসিকিউ বা একশো মার্কের পরীক্ষা হবে, একশোটি কিন্তু তোমাদের এমসিকিউ দাগাতে হবে, এটা কিন্তু এখানে রুলস রয়েছে। কিন্তু তোমরা এখানে সময়টুকু একদম কম পাচ্ছ, ষাট মিনিট, অর্থাৎ এখানে এক ঘন্টা কিন্তু তোমরা সময় পাচ্ছ। তো আমরা এখানে দেখতে পেয়েছি, একটু বুঝে শুনে কিন্তু তোমরা আনসার করবে, কারণ হচ্ছে অল্প সময় যেহেতু দেওয়া হয়েছে তোমাদেরকে এই সময়ের ভিতরেই এই পুরো যে একশো নম্বরটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো এর জন্য ফিল আপ করার জন্য তোমরা বারবার কিন্তু এখানে বাড়িতে বা বাসায় বসে কিন্তু প্র্যাকটিস করতে পারো। এক ঘন্টাতে তোমরা কয়টা সলভ আউট করতে পারো। তো এই বিষয়টি যদি আগে থেকে না প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষা হলে গিয়ে কিন্তু অনেকটাই তোমরা গ্যাদারিং হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদেরকে রিকোয়েস্ট থাকবে এই পুরো বিষয়টি আগে থেকে টাইম ম্যানেজমেন্টটা করতে শিখবে। ওকে, তো তোমাদের এখানে ওভারঅল একশো নম্বর পরীক্ষা হলে এখানে তোমাদের এক ঘন্টা বা ষাট মিনিট সময় দেওয়া হবে তোমাদের পরীক্ষার জন্য। এখন আসবো তোমাদের কোনো প্রশ্নের তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে কিনা। তো আমরা দেখতে পেয়েছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু নেগেটিভ মার্কিংটা চালু রয়েছে, যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী কনফিউশনে পড়া যায় আসলে এই পুরো বিষয়টা নিয়ে। তাহলে কিন্তু তারা সেই যে প্রশ্নটা কিন্তু একদম ছেড়ে দেয় বা সেখানে কিন্তু আনসার করে না, কারণ হচ্ছে সেখানে নেগেটিভ মার্কিং রয়েছে। তো এখানে দেখেছি দুই থেকে তিনটা কাটার পরে এক মার্ক কিন্তু এখানে চলে যায়। তো এক্ষেত্রে একটু সাবধান থাকবে, তোমাদের নেগেটিভ যেহেতু মার্কিং নাই সেক্ষেত্রে তোমরা কিন্তু উড়াধুরা কিন্তু দেখাতে পারবে। এই অপরচুনিটি কিন্তু তোমরা এই বছর কিন্তু পাচ্ছ। তারপরে কিন্তু কিছুদিন পরে বিজ্ঞপ্তি আসবে, পুরো বিষয়টি তোমরা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবে। তারপরে আসলে তোমাদের বেশ কিছু প্রশ্ন উত্তর রয়েছে যেগুলো আসলে গাণিতিক কিছু সলভ আউট করতে হয়, সেক্ষেত্রে তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা। তো আমরা পূর্ব দিক নির্দেশনা অনুযায়ী আমরা দেখেছি তোমাদের যে ক্যালকুলেটর সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে, সেটা যে কোনো ক্যালকুলেটর হতে পারে। তারপরে জিপিএ থেকে তোমাদের কত নাম্বার নেওয়া হবে, জিপিএ থেকে তোমাদের একশো নাম্বার নেওয়া হবে, এমনকি একশো নম্বরের এমসিকিউ তোমাদের পরীক্ষা হবে, যেটা আমরা অলরেডি একটু আগে বললাম। এমনকি তোমাদের যে জিপিএ থেকে যে একশো নাম্বার নেওয়া হবে সেটা আসলে কোন জায়গাতে নেওয়া হবে, এখানে তোমাদের নেওয়া হবে হচ্ছে এসএসসি এমনকি এইচএসসিতে। তবে এইচএসসি যে সর্বশেষ তোমাদের যে বোর্ড পরীক্ষা হয়েছে বা পাবলিক পরীক্ষা সেখান থেকে বেশি পরিমাণে এখান থেকে তোমাদের মার্কটা টানা হবে, অর্থাৎ এইচএসসি থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সর্বশেষ পাবলিক যেই বোর্ড পরীক্ষা সেটাতে। তারপরে এসএসসি থেকে তোমাদের নেওয়া হবে হচ্ছে ফোরটি পার্সেন্ট নেওয়া হবে এখানে মার্ক, এমনকি এইচএসসিতে ষাট পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এটা সম্মিলিতভাবে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট মার্ক নিয়ে এটা একশো মার্কের একটা হিসাব করে সেখান থেকে জিপিএটা নির্ধারণ করা হবে। এখন আমরা আসবো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, অর্থাৎ তোমাদের এখানে ফার্স্ট মার্কটা কত রয়েছে। অর্থাৎ যেহেতু এখানে তোমাদের ভর্তি পরীক্ষাটা একশো মার্কের ভিতরে হচ্ছে, এমনকি এমসিকিউটি একশো থাকবে, একশোটি কিন্তু তোমাদেরকে দাগাতে হবে, সেখানে তোমাদের মার্ক থাকবে একশো। এই একশোর মধ্যে তোমাদেরকে কত নাম্বার পেলে তোমরা পাস করবে, এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি আমরা পূর্ব দিক নির্দেশনা অনুযায়ী তোমাদের চল্লিশের আশেপাশে হলেই কিন্তু তোমরা কিন্তু এখানে পাস মার্কটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, বা যে কোনো একটি ভালো কলেজ বা তোমাদের ভালো একটি সাবজেক্ট কিন্তু তোমরা এখানে সিট কিন্তু তোমাদের জন্য বরাদ্দ থাকবে। অর্থাৎ তোমাদেরকে আশেপাশে পঁয়ত্রিশ কিংবা চল্লিশ এই মার্ক যদি তোমরা পাও তাহলে কিন্তু তোমরা নিশ্চিত ধরে রাখো তোমরা কিন্তু পাস করবে, এমনকি তোমাদের কোনো একটি কলেজ বা সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন আমরা আসবো তোমাদের আসলে কোন সিলেবাসে পরীক্ষাটা হবে। তো আমরা কিন্তু আগের ভিডিওতে আমরা বলেছি তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটা ছিল বা সেই সিলেবাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা এই বছর ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারপরে কিন্তু এই পুরো বিষয়ে কয়েকটা দিন পরে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কিত যে পদ্ধতিটা রয়েছে সেই সকল বিষয়গুলো নিয়ে দিক নির্দেশনা সকল ইনফরমেশন কিন্তু আমরা সেখান থেকে আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।